সোমবার দেশ জুড়ে চালু হওয়া নতুন তিনটি ক্রিমিনাল আইনের বিরোধিতা করলেন ডায়মন্ড হারবার বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। ভারতের ইতিহাসে আজকের দিনটিকে কালা দিবস হিসেবে চিহ্নিত করেন তারা। আর তাই সপ্তাহের প্রথম দিন সোমবার ডায়মন্ড হারবার আদালতে পেন ডাউন করেন ডায়মন্ড হারবার ক্রিমিনাল ও সিভিল কোর্ট বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। আন্দোলনকারী আইনজীবীরা জানান, কেন্দ্রীয় সরকার ফৌজদারি ও সিভিল মামলায় আইন সংশোধন করে যে নতুন আইন প্রণয়ন করেছে তা সাধারণ মানুষের জন্য নয়। এরই প্রতিবাদে সোমবার ডায়মন্ড হারবার আদালতে পেন ডাউন করেন আইনজীবীরা। Diamond Harbour civil court bar অ্যাসোসিয়েশনের সভাপতি সুদীপ চক্রবর্তী জানান, আইনজীবীরা এই আইনের তীব্র বিরোধিতা করছি।
একের পর এক আইনের মাধ্যমে মানুষকে শেষ করে দেওয়ার চক্রান্ত হচ্ছে।
নাজেহাল করার চক্রান্ত চলছে।
আমরা আইনজীবীরা এই আইনের তীব্র বিরোধিতা করছি।
আজ কালা দিবস।
শুধুমাত্র তৎকালীন সময় লোকসভা সংখ্যাগরিষ্ঠ থাকার কারণে এই আইন জোরপূর্বক ৭৫ সালে জরুরি আইন চালু হয়েছিল, জরুরি অবস্থা চালু, ঠিক এইভাবে এই আইনটা চালু করা হয়েছে, যেখানে লোকসভায় ও রাজ্যসভার ২৬৬ জন মেম্বার সদস্যকে ওই দিনকের জন্য সাসপেন্ড করা হয়েছিল, করে আইনটা চালু করা হয়েছে। আমরা তার তীব্র বিরোধিতা করছি। আমরা আইনজীবীরা সারাদিন কোনো কাজ করিনি, করবো না।
এই আইন আমরা মানছি না, মানব না।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.